বিশ্বের একই দিনে রোজা রাখা, চাঁদ দেখা ও ঈদ পড়া যাবে কিনা কোরআন হাদিস দ্বারা দলিল দিবেন। এগুলি বিষয়ে যত ফেতনা সব বাংলাদেশে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এক ভাই প্রশ্ন করেছেন, বিশ্বের একই দিনে রোজা রাখা, চাঁদ দেখা ও ঈদ পড়া যাবে কিনা কোরআন হাদিস দ্বারা দলিল দিবেন। এগুলি বিষয়ে যত ফেতনা সব বাংলাদেশে, কারণ বাংলাদেশে যত মুফতি আছে, যত গবেষক আছে, এত গবেষক বিশ্বের অন্য কোথাও নেই। এজন্য এটা নিয়ে বিতর্ক নেই। সারা বিশ্বের মানুষ যে যে দেশে যারা থাকেন তারা সেই দেশের আমার জানা মতে সবাই একই সাথে ঈদের সালাত আদায় করেন। তো এটা নিয়ে তো অলরেডি মানুষের ভিতরে কোনো বিতর্ক ছিল না। এই বিতর্কটা হলো নতুন নতুন বিতর্ক। আর এই বিষয়ে যেটা সঠিক মাসআলা সেটা হলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম তিনি সিয়াম এবং সিয়াম রাখা এবং সিয়াম ভঙ্গের ক্ষেত্রে যে কথা বলেছেন, সোমু লিরুইয়াতিহি ও আফতিলু লিরুইয়াতিহি, চাঁদ দেখে, রুইয়া মানে দেখা, চাঁদ দেখে সিয়াম রাখো আর চাঁদ দেখে সিয়াম ভেঙে ফেলে দাও। এই হাদিসের আলোকে জামহুর ওলামা একরামদের মত অনুযায়ী যেই দেশে যারা অবস্থান করছেন, এখন এখানে কেউ যদি বিতর্ক করে দেশের এরিয়া কি, বিতর্কর বহু সুযোগ আছে, কিন্তু এটা এমন কোনো মাসআলা না যে মাসআলা নিয়ে বিতর্ক করতে হবে, এটা নিয়ে যে সমাজের ভিতরে বিশৃঙ্খলা ঘটতে হবে এমনটা নয়। এজন্য সঠিকটা হলেই যে ওই দেশের চাঁদ দেখা গেলে সিয়াম শুরু করবে, চাঁদ দেখা গেলে সিয়াম ভেঙে পরের দিন ঈদ রাখবে, সবাই মুসলমান একসাথে ঈদের সালাত আদায় করবে। এরকম দুই একটা গ্রাম ভিন্ন মত পোষণ করে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে ঈদের সালাত আদায় করা, এটা আর একটা ফেতনা, এটার কোনো প্রয়োজন নেই।